উপরে তো আছে মহিলাদের সেক্সুয়াল অ্যাসল্টের মামলা,
সন্দেশখালী লোক না, তারা বহিরাগত, কোথা থেকে এসেছে আমরা নিজেরাই জানি না। মিথ্যে কথা, ভাওতাবাজি ওসব।
যা পিকচার আছে সন্দেশখালীর, যা মহিলাদের সঙ্গে অত্যাচার হয়েছে, আরে ভাবতে পার,
শাহজাহান ভাইয়ের মতো লোক হয় না, ভীষণ খুব ভালো মানুষ, ওর মতো লোক হয় না।
যেখানে একটা মহিলাকে 13 দিন কন্টিনিউয়াস রেপ করা হয়েছে
সব মিথ্যে ভাওতাবাজি, মিথ্যে কথা সাজানো। হ্যাঁ হ্যাঁ,
অফিসে রেখে টিএমসি, ঠিক আছে? একবার রেপ করার পরে 5 জন রেপ করেছে একদিন, তারপরে নেক্সট দিন ওকে ছাড়েনি।
তো ভাড়া করা নেই।
এখানে দালালতি করছে।
এই যে ভাই ধর্ষণ করেছে, এগুলো প্রমাণ কি?
শাহজাহান জেলে বসে বসে এখানে 300-200 মহিলা পাঠাচ্ছে যে গিয়ে কোর্টে বলো যে তোমাদেরকে জোর করে লেখাচ্ছে।
ভাই মানুষ বিপদে পড়লে উদ্ধার করেছে, শাহজাহান ভাই কারোর ক্ষতি করে।
সেটা করতে পারে। তা শাহজাহান ভাই 24 কোটির মালিক হতে পারে, তোমাদের কৈফিয়ত দিতে হবে নাকি?
নিয়ার অ্যাবাউট 700 লোকের আমি এফিডেভিট নিয়েছি, সেখানে 100-র উপরে তো আছে মহিলাদের সেক্সুয়াল অ্যাসল্টের মামলা, তারপরে ল্যান্ড গ্র্যাবিং এর মামলা। কেন আমি পরিষ্কার যা পিকচার আছে সন্দেশখালীর, যা মহিলাদের সঙ্গে অত্যাচার হয়েছে, আরে ভাবতে পারেন একটা ইনসিডেন্ট শুধু আমি পড়লাম, 100 ইনসিডেন্ট যে মহিলাদের আছে তার মধ্যে শুধু একটা পড়েছি, যেখানে একটা মহিলাকে 13 দিন কন্টিনিউয়াস রেপ করা হয়েছে পার্টি অফিসে রেখে টিএমসি, ঠিক আছে? একবার রেপ করার পরে 5 জন রেপ করেছে একদিন, তারপরে নেক্সট দিন ওকে ছাড়েনি, তারপরে ওর বাবা আর হাজবেন্ড সবাই গিয়ে হাত পা জুড়েছে, 13 দিন পরে ওকে ছেড়েছে। তারপরে বলছে শুধু 42টাই কেস আছে শাহজাহানের আগেনস্টে। মানে এক ক্ষমতা ভাবতে পারেন, এই শাহজাহান জেলে বসে বসে এখানে 300-200 মহিলা পাঠাচ্ছে যে গিয়ে কোর্টে বলো যে তোমাদেরকে জোর করে লেখাচ্ছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সন্দেশখালী থেকে কিছু মহিলারা এসছেন, তারা আজকে কলকাতা হাইকোর্টে এসছেন। যে ইতিমধ্যে আপনারা জানেন যে সন্দেশখালীতে শেখ শাহজাহানকে ইডি এবং সিবিআই গ্রেপ্তার করেছে, তার বিরুদ্ধে তদন্ত চলছে। আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে সেই মামলা উঠেছে, আমরা সূত্র মারফত জানতে পারলাম। আজকেও দেখলাম যে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, তাদের যে সেই অত্যাচারের কাহিনী নিয়ে কিন্তু আজকেও কলকাতা হাইকোর্টে দুজন মহিলা এসেছিল অভিযোগ জানাতে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে শেখ শাহজাহান ভাইয়ের সঙ্গী যারা, শেখ শাহজাহান ভাইয়ের অনুরাগী যারা এসছেন, তারাও কিছু বলার জন্য এসছেন। আমরা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। বলুন,
শাহজাহান ভাই মানুষ বিপদে পড়লে উদ্ধার করেছে, শাহজাহান ভাই কারোর ক্ষতি করেনি। যে কথাগুলো বলছে যে ক্ষতি করেছে ওসব মিথ্যে কথা।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি সন্দেশখালী,
সন্দেশখালী কোন গ্রামে?
সন্দেশখালী শেহরা রাধানগরে।
পূর্ণার দিকে,
না না, এই দিকে কালীনগরের দিকে।
ধামাখালির এপারে।
হ্যাঁ,
তাহলে শেখ শাহজাহান ভাইয়ের উপরে যে অভিযোগগুলো করছেন, আপনি বলছেন যে সব মিথ্যে, সবগুলো মিথ্যে।
সব মিথ্যে। উনি লোকের উদ্ধার করেছে বিপদে পড়লে,
হয়তো আপনার উপকার করেছে, যার কারোর ক্ষতি হোক।
সব প্রত্যেকের উপকার করেছে, প্রত্যেকের কাছে নিয়ে যাও।
আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করছি, স্পেসিফিক প্রশ্ন। শেখ শাহজাহান ভাই সরবেড়িয়া থেকে নিয়ে জীবনতলায় অটো চালাতো, টেকার চালাতো, তার এই 100 কোটি টাকার মার্কেট কোথা থেকে হয়?
ওগুলো আমি কি করে বলবো?
কেন বলতে পারবেন না এটা? শেখ শাহজাহান ভালো মানুষ এটা বলছেন।
কেন বলবো?
শেখ শাহজাহান ভাই আপনার অটো চালাতো এবং টেকার চালাতো, তার 100 কোটি টাকার মার্কেট কিভাবে?
সেটা সেই যে অটো চালিয়েছে সেই বলবে, আমরা তো আর অটো চালাইনি। আমরা যেটুকু উদ্ধার পেয়েছি আমরা সেটুকুই বলতে পারবো। সেই অটোওয়ালাদের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ, সে কষ্ট করেছে, কষ্ট করে করেছে, তাই বলে কি এরকম করতে হবে তার?
আমি যদি 10 টাকা খেটে করতে পারি তা শাহজাহান ভাই 24 কোটির মালিক হতে পারে, তোমাদের কৈফিয়ত দিতে হবে নাকি? কি করে করে চুরি করেছে? হ্যাঁ চুরি করেছে তাই।
আপনি কোথায় দাঁড়িয়ে আছেন জানেন? এটা Kolkata High Court. আপনার যদি আয়ের বহির্ভূত হিসেব থাকে, আপনার কিন্তু ট্যাক্স দিতে হয়, জানেন?
হ্যাঁ আছে। শাহজাহান ভাই কোনো অন্যায় করেনি, আমরা সন্দেশখালীর লোক, মিথ্যে করে মানে ভোতাবাজি দিয়ে এইসব মেয়েরা।
সব মিথ্যা ভাওতাবাজি ওসব।
সন্দেশখালী কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি সন্দেশখালী, ছোট শহরের বাড়ি।
ছোট সায়রাটা কোন দিকে?
কোন জায়গাটায়? ওই তো মানে সন্দেশখালী এলাকার ভেতরে, আমাদের মানে থানা তো সন্দেশখালী,
ওই সন্দেশখালি, ওখানে ছোট শহর।
আপনার থানা ছাড়া কত?
বেশি দূরে না, 10 মিনিটের রাস্তা।
সন্দেশখালী দ্বীপের ওপারে।
হ্যাঁ
দেখুন, আপনি আপনার কাছে ভালো হতে পারে শেখ শাহজাহান ভাই, যাদের সঙ্গে খারাপ ব্যবহার করে,
সবার কাছে ভালো, সবার কাছে ভালো,
সবার কাছে ভালো, সবার
একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে।
সবার কাছে ভালো।
কাছে ভালো।
গরিব গরিব, কানা, অন্ধ, ভিখারি সবারকে দেখে সে, সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন সবার কাছে ভালো, আপনার কথাই আমি সমর্থন করলাম, কিন্তু যারা শেখ শাহজাহান ভাই অভিযোগ করছে তারা তো সন্দেশখালী, তাদের কাছে ভালো হবে।
সন্দেশখালী লোক না, তারা সন্দেশখালী লোক না, তারা বহিরাগত।
সব বাইরের লোক।
কোথা থেকে এসেছে আমরা নিজেরাই জানি না। মিথ্যে কথা, ভাওতাবাজি ওসব, সব ভাওতাবাজি, মিথ্যে কথা ওসব। শাহজাহান ভাইয়ের মতো লোক হয় না, ভীষণ খুব ভালো মানুষ, ওর মতো লোক হয় না।
আজকে কোর্টে আপনারা কিসের জন্য, কি জন্য এসেছেন?
আমরা এসছি আজকে, ভাই এখানে এসছি। হ্যাঁ, কোর্টে এসছি আমরা।
ভাই তো এখানে আছে।
কি না ভাই এখানে নেই, আমরা এসছি, এমনি এসছি।
কি হচ্ছে কোর্টে, কি রায় হচ্ছে তা শুনতে এসেছি, দেখতে এসেছি।
কি রায় হচ্ছে, কি রায় হচ্ছে, কি রায় হচ্ছে আজকে, কি রায়
আমরা ওসব রায়টাই বুঝি না।
আমরা রায় কি দিয়েছে আমরা এখনো শুনিনি।
আমরা যেটুকা মানে জানতে এসছিলাম সেই জায়গাটায় দাঁড়িয়ে দেখে গেলাম কি মানে কিভাবে কি চলছে, কোন জায়গায় মিটিং মিছিল হয় সেটা দেখে গেলাম।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
এবারে আর কি বলার, কিছু বলার নেই।
এরকম যেরকম আমরা আজকে
এই এসে
আর
মুখ খুলে যে কথা বলছি
দেখে গেলেন, এরপরে কি যেরকম শেখ শাহজাহান ভাইয়ের বাড়ি যখন ইডিতে লোক গিয়েছিল, হামলা করেছিল, সেরকম হামলা করার কোনো প্ল্যান আছে?
না, না, হামলা কেন করবো আমরা?
না না কোনো প্ল্যান নেই। আমাদের কেন প্ল্যান করতে যাব?
কিসের জন্য হামলা করব?
যারা মুখ ঢেকে আছে তারাই প্ল্যান করছে, আমরা করি না। বুঝতে পারছো? আমরা
আজকে যে লোক মেয়েগুলো বলে গেছে সন্দেশখালীর মেয়েরা না, ওই মেয়েগুলো মুখ ঢেকে বলে গেছে, মুখ ঢেকে বলে গেছে।
ওরা তো জেলে খালির মেয়ে, ওরা তো জেলে খালি।
যে আমরা কোনোদিন দেখিনি ওই মেয়ে, আমরা কোনোদিন দেখিনি।
সন্দেশখালী একটা থানা, বড় এলাকা।
হ্যাঁ, সন্দেশখালী হোক, আমরা সন্দেশখালী টুয়ে আমাদের সন্দেশখালী করা মুখ ঢেকে এসে বলছে কেন?
আমরা যেরকম প্রমাণ দিয়ে কথা বলছি, ওরা এরকম সব প্রমাণ দিয়ে কথা বলুক। আমাদের I card, Aadhaar card সব দিয়ে আমরা কথা বলছি শাহজাহান ভাইয়ের বিরুদ্ধে, ওরা ওরকম প্রমাণ দিয়ে শাহজাহান ভাইয়ের বিরুদ্ধে কথা বলুক।
যেটা সত্যি কথা মুখ ঢেকে কেন কথা বলবে? সত্যি হ্যাঁ,
আমরা সহজ
আমরা সহজে কথা বলছি, আমরা চোর না, এরকম মুখ ঢেকে আমরা কথা বলছি না। রোজা থেকে সত্যি কথাটাই বলে যাচ্ছি। শাহজাহান ভাই কোনো অন্যায় করে।
আমরাও তো মেয়ে, বলুন, মান সম্মানের কথা বললে আমাদেরও তো গায়ে লাগে।
ওর মতো লোক হয় না। মিথ্যে মিথ্যে কথা নিয়ে তাকে আজকে হেনস্থ হেনস্থ করা।
শাহজাহান ভাইয়ের পক্ষ নিয়ে আপনারা কি করবেন এখন তাই বলুন,
সন্দেশখালীর মেয়েরা মুখ ঢেকে বলবে না, তারা মিথ্যে কথা।
আমরা বিচার চাই শাহজাহান ভাইকে যাতে আমরা মানে ছাড়া দিই। যেমন আমরা এখন যেখানে দ্বারস্থ হয়েছে, কোর্টের দ্বারস্থ হয়েছে, সেখানেই আমরা মানে বিচার চাইছি যে ভাই নির্দোষ যেন, ভাইয়ের জন্য ছাড়া হয়।
কার কাছে জানাচ্ছেন এখন? কোর্ট কাছারি, আইন আদালত সমস্ত কিছু প্রমাণ চায়, কারোর আবেগ কারোর ভালোবাসা কিন্তু সেই জায়গায় কোনো দাম নেই, প্রমাণটাই চায়।
প্রমাণ ওই মিথ্যা মিথ্যা সবসময় মিথ্যার জয় আর সত্যের পরাজয়, কিন্তু একদিন না একদিন বিচার একদিন হবে, সত্য সত্য সামনে আসবে, মিথ্যা মিথ্যা চেপে যাবে।
সে তো।
শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন বেড়মজুরি যে বাজার আছে, সেই বাজারে আদিবাসী সম্প্রদায়ের জমি কেড়ে নিয়ে বাজারের পাশে তাকে বাড়ি ছাড়া করে দিয়েছে, তার দুটো ছেলে মেয়ে আছে, সেই লোকটার জায়গা জোর করে কেড়ে নিয়ে মার্কেট তৈরি করছে, কি বলবেন?
মিথ্যে কথা, সব মিথ্যে, ভাওতাবাজি, মিথ্যে কথা সাজানো। হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যে কথা বলি না, যারা মিডিয়া সিডিয়া তারাই মিথ্যে কথা বলে, তারাই টাকা খাওয়ার জন্য এটা করছে, মিডিয়া সিডিয়া টাকা খাওয়ার জন্য এটা করছে।
আমি নিজে সব জায়গায় রিপোর্টিং করে এসেছি জানেন, আমি সব জায়গায়। আপনারা তো পয়সা খেয়ে এসেছেন,
কখনো না, আমরা পয়সা খাই না, মিডিয়া সিডিয়ারে পয়সা খাচ্ছেন। শুনুন, আর কথা বলবো না।
শাহজাহান ভাই পয়সা দিয়ে তো
আর ওই যে সন্দেশখালিতে মুখ ঢাকা দিয়ে এসে জবাব দিচ্ছে, এসবগুলো কি কোথার লোক?
একটা টোটো চালক, একটা অটো চালক 100 কোটি টাকার বিল্ডিং করেছে, তার হয়ে কোর্টে এখানে দালালতি করছে, কোর্টে দালালতি করছেন।
ওসব ওসব তো ভাড়া করা মেয়ে। এই যে ভাই ধর্ষণ করেছে, এগুলো প্রমাণ কি?
যে অটো চালাতো, সে
যার যখন সময় হয় সে তখন 4 কোটি টাকার মালিক হতে পারে, 100 কোটি টাকার মালিক হতে পারে।
মুখ ঢেকা দিয়ে আমাদের
আমাদের পয়সা দেয়নি, আমাদের পয়সা দেয়নি, যাদের পয়সা দিচ্ছে তারা মুখ ঢেকা দিয়ে কোর্টে সাক্ষী দিতে আসছে, বুঝলেন?
ফটো তুলতে থাকবে না, ফটো যান। তোমরা পয়সা নিয়ে এসছো, তোমরা পয়সা নিয়ে এসছো। এই হাইকোর্টে হামলা করবে নাকি এবারে? হাইকোর্টে হামলা করার জন্য এসছো? হাইকোর্টে হামলা করবেন ইডিসিপি এর মতো? হাইকোর্টে হামলা করতে এসছেন? দিয়েছে কে দিয়েছে? শিবু হাজরা না সিরাজুল ভাই? কে দিয়েছে পয়সা? কে দিয়েছে পয়সাটা? কে দিয়েছে আজকে আসার জন্য, দালালতি করার জন্য?
আপনারা বলছেন ঘুষ
একজন অটো চালক তার 100 কোটি টাকার সম্পত্তি হয় কোত্থেকে?
খাইয়ে
কোথা থেকে পায় 100 কোটি টাকার সম্পত্তি?
তাহলে আপনারা বলছেন, তাহলে আমরা বলবো না, তার বাধ্য কি?
দালালতি করতে এসছেন এখানে? লোকের জমি জায়গা জোর করে কেড়ে নিয়ে আর এখানে হাইকোর্টে এসে এখানে দালালতি করছেন, এখানে কথা বলছেন।
ঘুষ খাইয়ে হ্যাঁ শোনো, ঘুষ খাইয়ে না আসলে মুখ
সিরাজুল আদিবাসী সম্প্রদায়ের জমি কেড়ে নিয়েছে কোথা থেকে?
কোর্টে যান,
কোথায় পেয়েছেন আপনি জমি? হ্যাঁ।
ঘুষ খাইয়ে।